নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো ছোলা চাট। কিভাবে আপনারা বাড়িতেই দোকানের মতো ছোলা চাট তৈরি করবেন তার সমস্ত উপকরণ নিয়ে আমি আজকে চলে এসেছি। উপকরণগুলো দেখে নেব। ছোলা চাটের জন্য প্রথমেই লাগবে ছোলা, তেঁতুল, পাকা তেঁতুল একটু জলে ভিজিয়ে রেখেছি। লাগছে ধনেপাতা, শসা কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আলু সেদ্ধ। সঙ্গে নিয়ে নিয়েছি বিট নুন আর ছোলা চাটের মাখার জন্য চাট মশলা। সমস্ত উপকরণ আমি প্রথমেই কেটে নিয়েছি। এবার এই আলুটা এখন কেটে নেব। এই ছোলা চাট রাস্তায় বেরোলে খেতে খুব ভালো লাগে, তবে শুধুমাত্র রাস্তাতেই খাই, কখনো বাড়িতে করে দেখিনি যে কতটা সহজ আর সমস্ত উপকরণ বাড়িতেই পাওয়া যায়। এই ছোটো ছোটো করে আলুগুলো এবার কেটে নেব। খুব সাবধানে কাটবেন, আমি হাতের উপর কাটছি, আপনারা যদি হাতে না পারেন যে কোনো একটা চপার বোর্ডের ওপর কেটে নেবেন। এবার ছোটো ছোটো স্লাইস করে নেব। দিয়ে দেবো শসা কুচি, দিয়ে দেবো গাজর কুচি, এবার দিয়ে দেবো লঙ্কা কুচোনো, পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা, একটা টমেটো কুচি, ছোলা দিয়ে দেবো, আসল উপকরণ ছোলা চাটের। ছোলা চাটের মধ্যে আপনারা মটরও দিতে পারেন, তবে মটরটা কাঁচা দিলে ভালো লাগে না, মটরটা সেদ্ধ করে দিতে হয়। আমি সেদ্ধ জিনিস কিছু ব্যবহার করছি না, তাই মটর সেদ্ধ দিলাম না। দিয়ে দেবো ধনে পাতা কুচি, সাদা লবণ, এবার দিয়ে দেবো বিট লবণ। সাদা লবণ দিয়েছি পরিমাণ মতো, তাই বিট লবণটা দিয়ে দিলাম। বিট লবণ না দিলে ছোলা চাটের আসল টেস্ট আসবেই না। আর দিয়ে দেবো চাট মশলা। এই চাট মশলাটা আপনার বাড়িতেই তৈরি করতে পারেন। ধনে, জিরে, মৌরি, জোয়ান, শুকনো লঙ্কা, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে এই চাট মশলাটা বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো তেঁতুল জল। তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে, জলটা তেঁতুল গুলে দিয়ে দেবো। আপনারা চাইলে তেঁতুল জল যদি খেতে না চান সেক্ষেত্রে আপনারা পাতিলেবুর রস দিতে পারেন।
তেঁতুল জল গোলা হয়ে গেছে, পাল্পটাকে আলাদা এরকম করে রেখে দিয়ে জলটা দিয়ে দেবো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার মিক্স করে নেব। একদম ঠেলাওয়ালার মতন সেন্ট বেরিয়ে গেছে, দারুণ দেখতে হচ্ছে। এবার একটা ঢাকা দিয়ে এরকম করে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে। যে কোনো পাত্রে একটা ঢাকা দিয়ে এরকম করে ঝাঁকিয়ে নেবেন, একদম অরিজিনাল ছোলা চাট তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর ছোলা চাট আর মাখতে হলো না, এরকম করে ঝাঁকা দিলেই একদম পারফেক্টভাবে রেডি। ছোলা চাট একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবার জাস্ট এগুলোকে আমি প্লেটিং করব। আমার জন্য একটা, মায়ের জন্য একটা আর দিদির জন্য একটা, তিনটে আলাদা আলাদা পাত্রে নিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবেই ছোলা চাট তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে, টেস্টও লাগবে। নিজের জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ, নুন ঝাল একদম পারফেক্ট আছে। আর বিট লবণটা দেওয়ার জন্য দারুণ টেস্ট হয়েছে। শুধুমাত্র সাদা লবণ দিলে এত সুন্দর টেস্ট আসে না। আপনারা এইভাবেই ছোলা চাট বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ছোলা চাটের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।